রাজ্য সরকার সিদ্ধান্ত গ্রহণ করেছে রাজ্যের সমস্ত কার্ড হোল্ডারকে এই উৎসবের মরশুমে চিনি, ময়দা এবং সুজি বিনা পয়সায় প্রদান করবে। এই উদ্যোগকে এবং চিনির দাম বৃদ্ধিকে কেন্দ্র করে প্রদেশ কংগ্রেসের রাজ্য সভাপতি আশীষ কুমার সাহা এই ঘটনাকে কেন্দ্র করে কটাক্ষ করেছেন। রবিবার এক সাংবাদিক সম্মেলন করে সচিবালয়ে তার পাল্টা উত্তর দিলেন খাদ্য দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী। এদিন মন্ত্রী বলেন, রাজ্য সরকার যে সাহসী পদক্ষেপ নিয়েছে রাজ্যের ন লক্ষের বেশি কার্ড হোল্ডারকে বিনা পয়সায় উৎসবের মরশুমে চিনি, সুজি এবং ময়দা প্রদান করার, তার প্রশংসা না করে সমালোচনা করেছেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের রাজ্য সভাপতি আশীষ কুমার সাহা। পাশাপাশি তিনি আরও বলেন, আশীষ কুমার সাহা যে অভিযোগ করেছেন রাজ্য সরকার না বুঝে না শুনে চিনির দাম বাড়িয়ে দিয়েছেন এবং ইচ্ছাকৃতভাবে বাড়িয়ে দিয়েছে, সে বিষয়কে কেন্দ্র করেও তিনি এদিন স্পষ্টীকরণ দিয়েছেন। তিনি জানান, টেন্ডার রেটে চিনির দাম বৃদ্ধি করা হয়েছে, সেই জায়গাতে ইচ্ছা করে চিনির দাম বৃদ্ধি করা হয়নি। এই ঘটনাকে কেন্দ্র করে কংগ্রেসের ভূমিকায় তীব্র সমালোচনা করেছেন মন্ত্রী সুশান্ত চৌধুরী।
কংগ্রেস সভাপতি আশিসবাবু কটাক্ষ করেছেন এবং যে ক্যাপশন সেটা দেখলাম, যিনি উনি বক্তব্য রেখেছেন যে খাদ্য দপ্তরের দ্বারা যে সিদ্ধান্ত আমরা এবার ঘোষণা করেছি দুর্গা উৎসবে পূজা উপহার উপলক্ষে মাননীয় মুখ্যমন্ত্রীর প্রচেষ্টা এবং খাদ্য দপ্তরের উদ্যোগে এক কেজি করে চিনি, দু কেজি করে ময়দা এবং পাঁচশো গ্রাম সুজি বিনামূল্যে প্রদান করা হবে রাজ্যবাসীকে দুর্গা উৎসবের উপহার হিসাবে। বিগত বছর পর্যন্ত সারা রাজ্যে শুধুমাত্র যারা priority group, P G card holder ration শপে তাদেরকে এবং বিপিএল যারা তাদেরকে সেই সুযোগ সুবিধা দেওয়া হতো, কিন্তু সাবসিডাইজড রেটে দেওয়া হতো, বিনামূল্যে দেওয়া হয়নি। কিন্তু এপিএলদেরকে সেটা প্রদান করা হতো। কিন্তু বর্তমানে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে সারা রাজ্যের ন লক্ষ তিরাশি হাজার যে রেশন কার্ড হোল্ডার আছে, সারা রাজ্যের এপিএল বলুন, বিপিএল বলুন, প্রায়োরিটি বলুন, অন্তোদয় বলুন, টোটাল নয় লক্ষ তিরাশি হাজার রেশন কার্ড হোল্ডার আছে। প্রতিটা পরিবারকে আমরা দু কেজি ময়দা, এক কেজি চিনি এবং পাঁচশো গ্রাম সুজি আমরা প্রদান করব এবং সেটা বিনামূল্যে প্রদান করা হবে। এটা জনমুখী সিদ্ধান্ত উৎসবের মরশুমে আমরা নিতে পেরেছি এবং এতে আমাদের খাদ্য দপ্তরের খরচ হবে ছ কোটি চুরাশি লক্ষ টাকা। তো এই যে একটা সাহসী পদক্ষেপ, এটা জনমুখী পদক্ষেপ আমরা গ্রহণ করেছি মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে, তার একটু সাধুবাদ কিন্তু জানালেন না, বরং কি বললেন যে মানুষকে আমরা টুপি পরিয়েছি। তো আমার আপনাদের মাধ্যমে আমি যেটা বলবো যে আজকে এই যে সিদ্ধান্তটা আমরা গ্রহণ করেছি খাদ্য দপ্তরের তরফ থেকে, সরকারের তরফ থেকে, মুখ্যমন্ত্রীর প্রচেষ্টায়, প্রতিটা পরিবার, এই যে ন লক্ষ তিরাশি হাজার রেশন কার্ড, তার প্রতিটি পরিবারের, বিশেষ করে মায়েরা যারা আছেন, মহিলারা যারা আছেন, তারা খুশি হয়েছে, কারণ এই যে জিনিসগুলো পুজোতে তারা ব্যবহার করতে পারবে। এবং আইন চিনির দাম বাড়ানো নিয়ে যে প্রসঙ্গ উনি বলেছেন, টেন্ডার রেটে চিনি বেড়েছে। আপনারা জানেন যে আমরা দু মাস চিনি দিতে পারিনি রেশন শপগুলোতে, কারণ কি? লোকসভা নির্বাচন ছিল, পঞ্চায়েত নির্বাচন ছিল, আমরা টেন্ডার ফাইনাল করতে পারিনি। পরবর্তী সময় টেন্ডার হয়েছে, চিনির যা রেট এসছে চুয়াল্লিশ টাকার উপর রেট এসছে, তার উপর ট্রান্সপোর্টেশন কস্ট, ডিলার কমিশন, সমস্ত কিছু মিলিয়ে চিনির দাম সামান্য বৃদ্ধি পেয়েছে, এটা সঠিক। কিন্তু যেভাবে উনি কথা বললেন যে হয়তো রাজ্য সরকার বা দপ্তর ইচ্ছাকৃতভাবে চিনির দাম বাড়িয়ে দিয়েছে মানুষের পকেট কাটার জন্য, দেউলিয়া পড়ার একটা সীমা থাকে, কিন্তু না জেনে না শুনে বক্তব্য রেখে চলছেন। তাই আমি বলবো যে তাদের যে পুঁজি সেটা হচ্ছে কংগ্রেস ভবনের চার দেওয়ালের ভিতরে সাংবাদিক বৈঠক করেই তারা তাদের অস্তিত্ব জানান দিচ্ছেন।